আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেলের সংবাদ। শুনছিলেন শিরোনাম, এবার যাচ্ছি বিস্তারিত সংবাদে। ব্রিটেনে বেড়ে ওঠা বাংলাদেশি তরুণ তরুণীরা এখন জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে নতুন ধারা অনুসরণ করছে। ঐতিহ্যগতভাবে অ্যারেঞ্জ ম্যারেজ বা পারিবারিকভাবে নির্ধারিত বিয়ে বাংলাদেশি অভিবাসী পরিবারগুলোর মধ্যে প্রচলিত থাকলেও নতুন প্রজন্ম এই রীতি থেকে দূরে সরে আসছে। তারা বাংলাদেশ থেকে জীবনসঙ্গী বেছে নিতে অনিচ্ছুক। এখন ব্যক্তিগত স্বাধীনতাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। বিস্তারিত এহসানুল ইসলাম চৌধুরী শামীমের প্রতিবেদনে।
একটা সময় ছিল বাবা মায়েরাই ব্রিটেন থেকে সন্তানদের দেশে নিয়ে গিয়ে বিয়ে দিতেন, কিন্তু যুগের পরিবর্তনে এখন বদলে যাচ্ছে বাংলাদেশি পরিবারগুলোর বিয়ের ধারা। এদেশে বেড়ে ওঠা তরুণ তরুণীরা বাংলাদেশে গিয়ে জীবনসঙ্গী বেছে নিতে অনিচ্ছা পোষণ করছেন। এ ব্যাপারে চ্যানেল এসের সাথে আলাপকালে ব্যারিস্টার তারেক চৌধুরী বলেন,
বর্তমান সময়ে বিশেষ করে ব্রিটেনে বেড়ে ওঠা বা জন্ম নেওয়া ছেলেমেয়েরা বাংলাদেশে বা ব্রিটেনের বাইরে গিয়ে বিয়ে করতে চায় না। এর বহুমুখী কারণ রয়েছে। একটা হচ্ছে যে এটাতে ফিজ এবং অন্যান্য বিশেষ করে বেতনের যে থ্রেশহোল্ড, উনত্রিশ হাজার পাউন্ড বছরে ইনকাম করতে হবে, সিক্স মান্থসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এইটা দুইবারে যদি সবকিছু ঠিক থাকে দুইবারে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে আড়াই বছর, আড়াই বছর পরে আবার কাগজপত্র দিতে হবে। এই হেসেলটা কেউ পোহাতে চায় না।
আগের মতো জোরপূর্বক বিয়ের সংখ্যা অনেক কমে এসেছে, কারণ ব্রিটেনে এখন বিয়ের ক্ষেত্রে ব্যক্তিগত স্বাধীনতাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়।
এখন তো বিলিতেই তারা যারা পড়াশোনা করতেছে তাদের জন্য চাকরি করতেছে, তাদের বাঙালি পিতামাতা যেটা চান সেই ধরনের ছেলে মেয়ে উভয়ই এখানে অ্যাভেলেবল আছে। সুতরাং এবং এটা সহজ, একজন একজন জানলো চিনলো সব কিছু মিলিয়ে সেজন্য বাংলাদেশ থেকে ব্রিটিশ ব্রিটেন থেকে গিয়ে বিয়ে করার সংখ্যা কমে গেছে।
অভিভাবক সলিসিটার প্রিন্স সাদিক চৌধুরী চ্যানেল এসকে বলেন, বাংলাদেশ থেকে বিয়ে করে ব্রিটেনে আনা নতুন আইনের কারণে অনেক কষ্টকর।
ইয়াঙ্গার জেনারেশন তারা চায় না ইউকে বাড়ি গিয়ে বিয়া করতো, কারণ আমরা আমাদের ফয়লা নম্বর একটা কালচারাল ডিফারেন্স আছে, তার বাদে কমিউনিকেশন একটা গ্যাপ আছে, তার বাদে living cost is very high in United Kingdom. আগে একজন ইনকাম দিয়ে এটা সাস্টেইন করা দিত, তখন you need minimum two income to sustain that. আর এদেশে বিয়া করলে it will be more convenience because both partners can earn to make their living.
বিশেষজ্ঞরা বলছেন, এই পরিবর্তনের পেছনে মূলত শিক্ষা, স্বাধীনচেতা মনোভাব এবং পশ্চিমা সমাজের প্রভাব কাজ করছে।
ব্রিটিশ বাংলাদেশি তরুণ তরুণীরা যেমন মূলধারা লেখাপড়া থেকে শুরু করে জব মার্কেটে খুব ভালো করছেন, সেটার সাথে সামঞ্জস্য রেখে তাদের জীবনসঙ্গী ব্রিটেনে খুঁজে বের করার দিকেও মনোযোগী হচ্ছেন বেশি। তবে সরকারের ইমিগ্রেশনের নতুন নিয়মেও বাংলাদেশের লন্ডনে বিয়ে কমে যাওয়ার পেছনে অনেকটা দায়ী।
Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton, যুক্তরাজ্য।